সুন্দর অনেক না?
হুম। ঠিক আছে।
অনেক ভালো লাগছে, চমৎকার লাগছে।
না, হ্যাঁ, দেই বিল কাগজটা। ডায়মন্ডের নাক ফুল, ডায়মন্ডের আংটি যদি কেউ নিতে চান, তো এই যে কোম্পানি, এটা একটা ভালো কোম্পানি, গ্যারান্টি আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে এরা রিটার্ন করবো, সব কিছু আছে এনে দেওয়া। একটা ভালো কোম্পানি, যদি কেউ নিতে চান। আমরা আনছি একটা নাকফুল আর একটা আংটি ডায়মন্ডের। নাকফুলটা হইলো এই যে, হইলো নাকফুল ডায়মন্ডের, আর এই হলো আংটিটা। গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। হলো বক্সটা, বক্সটা অনেক সুন্দর। অনলাইনে অর্ডার করছি আমরা, ছেলে অর্ডার করছে, আজকে আইছে। অনেক সুন্দর।